হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজকে আমি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আসলে ব্যাপারটা হচ্ছে, আজকের ওয়েদারটা এত ভালো লাগছিল, এই বিকেলটা এত পরিষ্কার আকাশ, এত সুন্দর। এখন যদিও বর্ষাকাল, ঠিক আছে, আষাঢ় মাস চলছে, কিন্তু দেখো আকাশটা দেখলে মনে হচ্ছে না বেশ পুজো পুজো একটা ফিল আসছে। আমার তো আসছে, তোমাদের আসছে কিনা আমাকে জানিও। তো আজকের আকাশটা দেখে না আমার ঠিক সেরকম পুজো পুজো ফিল আসছিল। তো ইন জেনারেল রথযাত্রার পরেই আমাদের একটা পুজো পুজো ভাব আসতে শুরু করে দেয়। অনেক জায়গায় খুঁটি পুজো হয়ে গেছে, আমাদেরও এখানে অনেক বড় বড় ঠাকুর হয়, যেটা মন্দিরতলা বা আরও যেগুলো আছে কিছু বড় বড় আছে, সেখানে হয়ে গেছে খুঁটি পুজো, আশা করি, আমি সঠিক বলতে পারবো না, তবে আশা করি হয়ে গেছে। তো তোমাদের ওখানে কোনো কোনো বড় বড় ঠাকুরের খুঁটি পুজো হয়েছে কি না রথের দিন আমাকে জানিও। তো যাই হোক, দেখো আজকের আকাশটা এত সুন্দর লাগছে, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। চাঁদ যদিও এখনও দেখা যাচ্ছে না, আকাশটা এত নিট অ্যান্ড ক্লিন, সচরাচর দেখা যায় না। শীতকালে দেখা যায়, কিন্তু এই সময়টা দেখা যায় না। এটা আমি আমার বারান্দা থেকে দেখাচ্ছি, বাট এটা যদি আমি আমার ইয়ে থেকে দেখাতাম, মানে ছাদ থেকে উঠে দেখাতাম, তাহলে হয়তো আরও পরিষ্কার, আরও ভালো লাগতো। তো আমার তো পুজো পুজো ফিল এসে গেছে, বাট আমি যে আমার বরকে বলছি যে আমার পুজো পুজো ফিল আসছে, আমার বর একটু ভয় পেয়ে যাচ্ছে, কারণ আমার পুজো পুজো ফিল আসা মানেই ওর পকেটে টান পড়বে। তো তোমাদের এরকম কারুর বড়দের, মানে তোমাদের ফিল হওয়া দেখে তোমার বড়দের এরকম মানে একটা ভয় ভয় ফিল আসছে কিনা আমাকে সেটা জানিও কিন্তু। কেন আমার বরের কিন্তু যখনই আমি বলছি আমার একটা পুজো পুজো ফিল আসছে, তখন বলছে একটু পরে আনো পুজো পুজো ফিলটা, এক্ষুনি এনো না, ঠিক আছে, এখন এই মুহূর্তে এনো না, এক মাস আগে থেকে পুজো পুজো ভাবটা এনো, তাতে আমার সুবিধা হবে, এখন থেকে আনলে মুশকিল। তো তোমাদের যদি এরকম কারোর হয় তো সেটা আমাকে জানিও, ঠিক আছে? তো চলো আমি যাই, গিয়ে বিকেলের চাটা সারি, তোমরাও চা খাও। তো রাখছি এখন, টাটা।